নমস্কার বন্ধুরা, আমি সুব্রত আর Sagar Sathi চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে শুরু করছি। আজ কিছু নতুন আপডেট নিয়ে চলে এসেছি আপনাদের সামনে, যেটা হচ্ছে ধান ঝাড়াই মেশিনের উপরে আমাদের বর্ধমান থ্রেসার 15,000 টাকার জিএসটি ছাড়, যেটা দাম ছিল তার থেকে আরও 15,000 টাকা জিএসটি ছাড় আপনারা পাচ্ছেন। এর সঙ্গে সাবসিডির মাধ্যমে যদি আপনারা ফর্ম ফিল আপ করে থ্রেসার পান, তাহলে সেখানে 1,20,000 টাকা আপনারা ছাড় পাবেন। আর দেরি কেন? অনেক সুবিধা, অনেক সাশ্রয়। একমাত্র আমরাই পশ্চিমবাংলার মধ্যে আপনাদের সাথে আছি, পাশে আছি। চাষি ভাইদের সাথে, চাষি ভাইদের পাশে আমরা সব সময় রয়েছি এবং প্রতি বছর আমাদের এই মেশিনের ডেভেলপমেন্ট করে আজ আমরা একটা পশ্চিমবাংলার 1 নম্বর পজিশনে। এটা আমাদের কথা নয়, এটা চাষির কথা। তো জিএসটি ছাড় রয়েছে ধান ঝাড়াইয়ের উপরে 15,000 টাকা, এটা তো রয়েইছে, তা বাদেও সাবসিডি রয়েছে 1,20,000 টাকা সাবসিডি রয়েছে এই ধান ঝাড়াই থ্রেসারের উপরে। তো বন্ধুরা, দেরি কেন? আপনাদের ফোন বার করুন আর এই স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে চলে আসুন আমাদের ঠিকানায়। তো বন্ধুরা, এখানে সেখানে থ্রেসার নিয়ে আপনারা ঠকবেন না, কারণ প্রচুর মানুষ ঠকেছে থ্রেসার নিয়ে। তাই আপনারা নয়, যার জন্য আমার এই চ্যানেলে আমি আপনাদের ভিডিও দিচ্ছি। সরাসরি স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করুন, যোগাযোগ করুন আর চলে আসুন আমাদের ঠিকানায়। তো বন্ধুরা, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন ধান ফ্রেশনেস সব দিক থেকে 1 নম্বর পজিশনে আমাদের বর্ধমান থ্রেসার। এটা চাষির পছন্দ, প্রত্যেকটা চাষিরই পছন্দ, আমার মুখের কথা নয়। তো আর দেরি কেন? ফোন করুন আর তাড়াতাড়ি বুকিং করুন। আমাদের সাবসিডির ফর্ম ফিল আপ চলছে, আপনারা ফর্ম ফিল আপের জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করতে পারেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।